Dear viewers, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো চামড়ায় বড় কোনো ক্ষতস্থান হলে তখন কি করনীয়। আপনারা জানেন, অ্যাক্সিডেন্ট করে হোক কিংবা পড়ে গিয়ে হোক কিংবা যে কোনো ধরনের ইনজুরিতে চামড়ায় যদি বড় অংশ ক্ষতস্থান হয়ে যায়, সেটা কিন্তু খুব কষ্ট দেয় এবং কখনো কখনো ঘা শুকাতে অনেক দেরি হয়, অনেক দিন ধরে ড্রেসিং চলতে থাকে। এই সময় কি করণীয়? এই সময় আসলে অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন, কারণ বড় ধরনের ক্ষতগুলো প্রয়োজনীয় উপযুক্ত চিকিৎসার প্রয়োজন হয়। যেমন ওইখানে আমরা একটা স্মুথ ড্রেসিং দিয়ে থাকি সুফরাটুলির মাধ্যমে, এবং কখনো কখনো আমরা সেটাতে প্লাস্টিক সার্জারি, তার মানে হচ্ছে স্কিন গ্রাফট করে থাকি, কখনো কখনো ফ্ল্যাপ কাভারেজ দেওয়ার প্রয়োজন হয়। তো অতএব এসব ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমাদের শরণাপন্ন হতে হবে এবং যত দ্রুত এগুলো আসবেন তত দ্রুত সমাধান হবে। দীর্ঘদিন ধরে একটা ক্ষত শুকানোর জন্য অনেক দিন ধরে অ্যান্টিবায়োটিক খাওয়া, অনেক দিন ধরে ড্রেসিং করা, সেগুলো কিন্তু শরীরের জন্য ক্ষতিকর, কারণ এই দীর্ঘদিন অ্যান্টিবায়োটিকের ফলে আপনার শরীরের অনেক কিছু ক্ষতি হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।